Not just with authority, but with
জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যে ছবি স্ক্রিনে আপনারা দেখছেন এটা কলকাতার আলিপুরের বডিগার্ড লাইন্স। এখানে ফেয়ারওয়েল প্যারেড হচ্ছে। কার? Rajiv Kumar এর। দোর্দণ্ড প্রতাপ একজন পুলিশ অফিসার, তার দীর্ঘ যে কেরিয়ার সেটা শেষ হয়ে যাচ্ছে আর একদিন পরে, একত্রিশে জানুয়ারি তার ডিজি পদে শেষ দিন। অর্থাৎ এবারের যে বিধানসভা ভোট তাকে আর সরিয়ে দিতে হবে না, কারণ দু হাজার চব্বিশের যে সাধারণ নির্বাচন ছিল, লোকসভা নির্বাচনের সময় ডিজি পদ থেকে তাকে অপসারণ করেছিল নির্বাচন কমিশন। দু হাজার তেইশ সাল থেকে তিনি এই পদে রয়েছেন। এর আগে আমরা একদম খুব কাছ থেকে তাকে দেখেছি, তাকে CID তে দেখেছি, তাকে বিধাননগরের কমিশনার পদে দেখেছি, কলকাতার পুলিশ কমিশনার পদে দেখেছি। তিনি তার দীর্ঘ কেরিয়ারে তিনি কিন্তু বহু বিতর্কেরও সম্মুখীন হয়েছেন এবং বেশ কিছু সাফল্যও পেয়েছেন। মানে বলা যায় যে ভীষণ গ্ল্যামারাস লাইফ লিড করেছেন, অত্যন্ত স্মার্ট এবং দক্ষ অফিসার, অত্যন্ত বুদ্ধিমান অফিসার। আইআইটি রুরকি থেকে তিনি বিটেক করেছিলেন, তারপরে ইউপিএসসি দিয়ে তিনি আইপিএস হয়ে যান এবং তারপরে তিনি Kolkata Police, রাজ্য পুলিশ, বিভিন্ন জায়গায় সাফল্যের সঙ্গে তিনি কাজ করেছেন। এবং তাকে আমরা কিন্তু সন্দেশখালী কাণ্ডের সময় দেখেছি, সন্দেশখালীর গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন। মুর্শিদাবাদ কাণ্ডের সময় দেখেছি, সেই হরগোবিন্দ দাস, চন্দন দাস মনে আছে তো, সেই সিএ আন্দোলনের পরে যখন এই ওয়াকফ বিল হতে দেব না হতে দেব না বলে মুখ্যমন্ত্রী চেঁচামেচি করেছিলেন, তারপরে যেভাবে হিংসা ছড়িয়েছিল, যেভাবে বেছে বেছে মানুষকে হত্যা করা হয়েছিল, একদম শামশেরগঞ্জ, ধুলিয়ান, সে সে সমস্ত কাণ্ড সেগুলো আপনাদের মনে আছে। সেই সমস্ত কাণ্ডের সময় এই Rajiv Kumar কিন্তু ঘটনাস্থলে গিয়েছিলেন এবং এই Rajiv কুমারের বিতর্কেরও শেষ নেই। দু হাজার উনিশ সালে তার বিরুদ্ধে বিরাট একটা অভিযোগ উঠেছিল, সারদা চিটফান্ড মামলা, যেটা এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি। সারদার যিনি কর্ণধার সুদীপ্ত সেন এখনো পর্যন্ত জেলের ভিতরে রয়েছেন। এই Rajiv কুমারের নেতৃত্বাধীন এসআইটি তাকে ধরে এনেছিল, কাশ্মীরে তিনি পালানোর চেষ্টা করেছিলেন এবং বহু মানুষের চোখের জল এখনো পর্যন্ত, হাহুতাশ, দীর্ঘশ্বাস সেগুলো কিন্তু আছে। তো সেই সারদা চিটফান্ড মামলায় এই Rajiv কুমারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তিনি প্রমাণ এবং তথ্য প্রমাণ ট্যাম্পার করেছেন, তথ্য প্রমাণ নষ্ট করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। তো এই Rajiv Kumar কি এখন কি করবেন? দেখুন, Rajiv Kumar খুব ভালো পরিবারের সন্তান, মানে উত্তরপ্রদেশে যেখানে তার জন্ম, তার বেড়ে ওঠা এবং তার পিতা, তাদের পরিবারের যারা সিনিয়র মেম্বাররা, তারা কেউ অধ্যাপক, কেউ রাজনীতিক, ভীষণ ভালো পরিবার। তো আমরা কেন বলছি, কারণ উত্তরপ্রদেশ বললেই আপনাদের প্রথমে কোন ছবিটা ভেসে ওঠে? অযোধ্যার শ্রীরামচন্দ্রের মন্দির। উত্তরপ্রদেশ বললে আপনাদের বেনারসের ঘাট মাথায় আসে, বৃন্দাবন, কাশী, মথুরা, এই সমস্ত জায়গার ছবি আপনাদের সামনে ভেসে ওঠে। উত্তরপ্রদেশ মানে খুব ধর্মীয় জায়গা।
উত্তরপ্রদেশের বাসিন্দা এই Rajiv Kumar, তিনি এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটাই আনুগত্য দেখিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও তাকে ভীষণ পছন্দ করতেন। আমরা দেখেছি মানে বিভিন্ন ঘরোয়া আড্ডায়, বিভিন্ন ঘরোয়া কথার মধ্যে, সেটা বিধানসভা হতে পারে, সেটা নবান্ন হতে পারে বা অন্যান্য কোনো জায়গায়, এই Rajiv কুমারকে ভীষণ ভীষণভাবে পছন্দ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো অবসর নেওয়ার পরে সাধারণত দেখা গেছে Mamata Banerjee যাদেরকে পছন্দ করেন তাদেরকে তিনি রেখে দেন, তাদেরকে তিনি যে কোনো একটা পদ পাইয়ে দিয়ে, মোটা টাকা পাইয়ে দিয়ে, আইএএস হন আর আইপিএস হন, তাদেরকে রেখে দেন। এবার Rajiv Kumar কি করবেন? Rajiv Kumar কি মমতা ব্যানার্জির সেই ছুড়ে দেওয়া ফলটা তিনি খাবেন? তিনি কি তার সেই এঁটো থালার শরিক হবেন, নাকি তিনি সন্ন্যাস নিয়ে নেবেন? সন্ন্যাস নিয়ে নেবেন এই থাম্বনেলটা দেখেই আপনারা এসেছেন, কারণ বিদায়ের পরে বেশ কিছু অফিসার থাকেন, তারা সেই রাজ্যে তারা কোনো একটা পদে থেকে যান, অস্থায়ী পদে, সেখানে বাড়তি ভাতা পাওয়া যায়, একটা আর একটা গ্ল্যামারাস লাইফ পাওয়া যায়, সরকারি বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাওয়া যায়। তো Rajiv Kumar যেহেতু একটা আইআইটির ইঞ্জিনিয়ার, Rajiv Kumar অত্যন্ত ভালো পরিবারের সন্তান, অত্যন্ত মেধাবী, অত্যন্ত দক্ষ বলা যেতে পারে, যদিও বেশ কিছু বিতর্ক তার পিছন এখনো পর্যন্ত ছাড়েনি। তো অবসর নেওয়ার পরে Rajiv Kumar কি সন্ন্যাস নিয়ে নেবেন? সেই সম্ভাবনা রয়েছে। সন্ন্যাস মানে একদম গেরুয়া বসন পরতে হবে, ধর্মকর্ম করতে হবে তা নয়। মানে আমরা যেটা বলতে চাইছি যে Rajiv Kumar কি আর কোনো সরকারি কাজের মধ্যে থাকবেন নাকি থাকবেন না? নবান্ন সূত্রে যেটা জানা যাচ্ছে, রাজীব কুমারকেও একটা অফার দেওয়া হবে যে তুমি থাকো, তুমি উপদেষ্টা হিসেবে, তুমি বিভিন্ন পরামর্শদাতা হিসেবে একটা পদ তৈরি করতে আর কি, সরকার চাইলেই হয়, Mamata Banerjee চাইলেই হয়, সেরকম একটা পদ তৈরির কথা চলছে। তবে রাজীব কুমারের দিক থেকে এখনো পর্যন্ত কোনো পজিটিভ সাড়া পাওয়া যায়নি। Rajiv Kumar থাকবেন কি থাকবেন না সেটা এখনো কিন্তু নবান্নকে তিনি জানাননি, বা তার যে প্রিয় দিদি Mamata Banerjee তাকে তিনি জানাননি। দেখুন, ঢালের মতো কাজ করেছে, মানে উভয়ে উভয়ের প্রতি ঢালের উপর মতো কাজ করেছে। যখন রাজীব কুমারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তখন Mamata Banerjee রাস্তায় নেমেছেন, আবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিছু পদক্ষেপ হলে বা অভিযোগ উঠলে Rajiv Kumar সেখানে ঢালের মতো কাজ করেছেন। সেটা তার দায়িত্ব, একজন সরকারি আমলা, একজন সরকারি পুলিশ কর্তা, রাজ্যের প্রশাসনের শীর্ষ যিনি কর্তা বা কর্ত্রী, তাকে বাঁচানোর চেষ্টা করবেন, তাকে ঢাল হিসেবে তিনি বাঁচানোর চেষ্টা করবেন, সেটা খুব স্বাভাবিক। তো এহেন Rajiv Kumar তার যে ফেয়ারওয়েল প্যারেড হয়ে গেল বডিগার্ড লাইন্সে, তিনি ঠিক কি বললেন? অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে বেশ আবেগমথিত ভাষণ দিলেন। দেখুন, যখন যিনি যে কাজ থেকে অবসর নেন তখন তিনি কিছুটা বিহ্বল হয়ে পড়েন, তিনি কিছুটা নস্টালজিক হয়ে পড়েন, তিনি ভালো ভালো কথা বলেন, তিনি বেশ অনুপ্রেরণামূলক কথা বলেন, সেটা তো বলবেনই, রাজীব কুমারও বলবেন, সেটা এক্সপেক্টেড ছিল। কিন্তু যেটা আমাদের এক্সপেকটেশন ছিল না সেটা হচ্ছে এই Rajiv Kumar তার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে তিনি শুধুমাত্র যে আবেগে আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন তাই নয়, তার মুখে গীতার কথা শোনা গেল। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কর্মের কথা বলেছেন, কর্ম কর্মই হচ্ছে আসল, তো সেই কর্মের কথাটা শোনা গেল Rajiv Kumar DGP র মুখে। আসুন আমরা আজকে একটুখানি নির্বাচিত অংশ Rajiv Kumar কি বলেছেন বডিগার্ড লাইন্সে একটুখানি আমরা শুনে নিই, আসুন।
আমি আপনাদেরকে স্পেশালি আজকের অকেশনে দু তিনটা ছোট জিনিস বলবো। ফার্স্ট, আমি পুলিশের সম্বন্ধে, পুলিশ কি আছে, আমরা যেটা বাহিনী জয়েন করি এটাতে আমাদের কি অপেক্ষা লোকরা রাখে, সোসাইটির কি অপেক্ষা থাকে, আর আমাদের কি কি গুণমান চাই যেটা আমরা একটা ভালো পুলিশ অফিসার বা পুলিশম্যান হিসাবে আমরা কাজ করতে পারি। পুলিশের নাম্বার ওয়ান যেটা অনেক লোক এটা আমাদের পুলিশকে ডিফাইন করছে কারেজ, সাহস। সাহস বিনা, সাহস ছাড়া পুলিশ নেই। এটা আমাদের সবসময় আমরা এটা প্রত্যেক কর্মক্ষেত্রে, প্রত্যেক কর্মস্থলে এটা আমরা শো করি। পুলিশ বাহিনীর প্রথম কোয়ালিটি হচ্ছে সাহস। সাহস বিনা, সাহস ছাড়া কোনো পুলিশ লোক নেই। আমরাই একটা সিভিল সার্ভিস আছি যারা আর্ম ফোর্সেস ছাড়া, যাদেরকে সোসাইটির অপেক্ষা থাকে কি আমরা আমাদের লাইন অফ ডিউটিতে, কর্তব্যের মধ্যে আমরা আমাদের প্রাণ দিতে প্রস্তুত থাকব। এটা খুব গর্বের বিষয়। এই বলিদান আমরা দেশের জন্য করার জন্য প্রস্তুত থাকি, এর জন্য আমাদের সকলের গর্ব হওয়া উচিত। আমাদের সার্ভিস এর উপরে আমরা এটা সার্ভিস জয়েন করতে পেরেছি, এটা উপরে গর্ব করা আমাদের উচিত। অ্যান্ড এটা এটা আসে সৎ সাহস থেকে, যেটা আমি প্রথম বললাম। পুলিশের এটা কোয়ালিটি আমাদেরকে সব সময়, অনেক সময় আমাদের ডিফিকাল্ট চ্যালেঞ্জেস মিট করতে হয়, আমাদের অনেকগুলো প্রবলেমস ফেস করতে হয়। ওর মধ্যে যদি আমরা সৎ সাহস দেখাতে পারি, আমরা সব জিনিসটাকে সব জিনিসটাকে ফেস করতে পারবো। সাহস মানে শুধু এটা নেই গুলি চালানো, লোককে মারপিট করা। সাহস মানে কোনো কোনো সময় হচ্ছে নিজে রুখিয়ে দাঁড়িয়ে যাওয়া, নিজের যে ডিসিশন নিয়েছি ওর উপরে টিকে থাকা। সাহস is, courage is not always action, courage is also standing firm.
পুলিশের পরে যেটা আমি আপনাদেরকে West Bengal এর সামগ্রিক আমাদের আমরা যে স্টেট West Bengal এর আছি, আমরা West Bengal Police বাহিনী অ্যান্ড ক্যালকাটা পুলিশ বাহিনী, আমাদের এটা মনে রাখা উচিত, যারা আমাদের মধ্যে বেশিরভাগই লোক এখানেই কাজ করেন, আমরা যারা কিছু লোক কাজের সুযোগে অন্য স্টেটে অন্য জায়গায় যাওয়ার সুযোগ পাই কাজ ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সেটা আমরা বুঝতে পারি ওখানকার কি চ্যালেঞ্জেস, আমাদের কি চ্যালেঞ্জেস। আমি আপনাকে এটা শুধু বলার জন্য বলছি না, আমাদের স্টেট হচ্ছে মোস্ট স্ট্র্যাটেজিক্যালি জিওপলিটিক্যালি প্লেসড। কোনো স্টেট ভারতবর্ষে যেখানে তিনটা বর্ডার বাংলাদেশ, নেপাল ও ভুটান আছে, ওর ওই দেশের কোনো প্রবলেম আমাদের স্টেটের প্রথম ফিল। আমাদের যে ভৌগোলিক স্থিতি আছে ওখানে ছটা যে আমাদের যে আমাদের নর্থ ইস্টার্ন স্টেট আছে, ওখানেও যদি কিছু হয়, ওখান থেকে যদি কোনো মেনল্যান্ড ইন্ডিয়াতে যায়, আমাদের স্টেটের উপরে হয়ে যেতে হয়। আমরা এই জন্য আমাদের যে চ্যালেঞ্জ আছে খুব বড় চ্যালেঞ্জ, তার ছাড়া আর অনেক যে পুলিশের নর্মাল চ্যালেঞ্জেসগুলো থাকে সেগুলো সব আছে। আমি এটা বলতে চাইছি আপনাদেরকে, আপনারা যে পরিস্থিতির মোকাবিলা করেন, যেভাবে শান্তি শৃঙ্খলা বানিয়ে রাখেন, যে কাজ করেন, ওটার উপরে আপনার সকলের, আমাদের সকলের আমরা খুব গর্ব করি। আমরা লোকের সোশ্যাল মিডিয়াতে কি বললো, কিছু লোকরা করে টিভিতে কি বললো, ওর থেকে কিছু এসে যায় না। আমি যেটা বললাম সৎ সাহস, অনেক সময় অনেক সময় নেই, সব সময় নেই, কর্ম যে আছে কথা বলা থেকে অনেক বড়, এটা সব সময় মনে রাখবেন কর্ম। আর আপনাকে আমাদের সার্ভিসে এরকম আছে যেখানে আমাকে অন্য কোনো টক শোতে কি বললো কি আমি ঠিক করলাম কি গলত করলাম, ওটা হয় না। আমার মন বলে দেয় আমি ঠিক করছি গলত করছি। আপনাকে সবসময় আমি যেটা বল ফার্স্ট যেটা বলছি সাহস, সৎ সাহস, আর মনে রাখবেন আপনার মন বলবে আমি ঠিক করছি গলত করছি, গাইড আমার কনসিয়েন্স যেন আমাদেরকে গাইড করতে পারে। ল ডেফিনেটলি আমাদেরকে গাইড করে, কিন্তু আমার মন যেটা আছে সবসময় আমাদেরকে ওটাকে সবসময় ওর কথা শুনবেন। থার্ড জিনিসটা আমি বলবো West Bengal পুলিশের সম্বন্ধে। West Bengal পুলিশের আমাদের কিছু কিছু লোক আছে, আমরা সবাই আমরা ইমোশনাল লোক, আমরা ইন্টেলিজেন্ট লোক, আমরা খুব পড়াশোনা, যে এভারেজ পড়াশোনা আছে আমাদের খুব ভালো। তো অনেক সময় কি হচ্ছে, আমরা সমালোচনা আলোচনা করতে খুব ভালোবাসি, যেটা অনেক কথাগুলো থেকে বড় আছে, কর্মের জায়গায় কথা বলার থেকে অনেক উপরে আছে।
আমরা West Bengal পুলিশের, আমি আপনাদেরকে জাস্ট, আমরাই স্টেটের পুরো কান্ট্রিতে একটা ফোর্স যেটা দু দুবার নকশাল চ্যালেঞ্জকে খুব ভালোভাবে ট্যাকল করেছি দু দুবার আমরা। আর এটা চ্যালেঞ্জ যেটা আছে বিনা বলিদানে হয় না, যেটা এটা চ্যালেঞ্জ যেটা আমরা চ্যালেঞ্জ ফেস করেছি, আমাদের আড়াইশোর থেকে বেশি লোককে বলিদান দিতে হয়েছে। এই যে সেকেন্ড টাইমের আমি কথা বলছি। আমরা যেভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেন করি, যে পরিমাণে যে পরিমাণে লোকজনকে কন্ট্রোল করি, গাইড করি, আপনি পুজোর ব্যাপারটাই বলুন, এত বড় গঙ্গাসাগর বলুন, অনেক এখন বিশ্ব ইজতেমা হলো, যত লোকজন ওখানে ইকট্ঠা হয়, আর আপনি কোনো জায়গায়, আমি এটা বলছি না, অন্য জায়গায় কিছু কিছু জায়গায় কোনো কোনো সময় মানুষকে প্রাণ হারাতে হয়েছে, কিন্তু আমাদের স্টেটের একটা খুব বড় ঐতিহ্য আছে। আমরা সব এটাতে খুব গর্ব করি কি আমাদের পুলিশ ফোর্স ওগুলোকে বিনা কোনো মানুষের কোনো প্রাণহানি অন্য কিছু হয়ে আমরা এটাকে খুব বড় ভালোভাবে চ্যালেঞ্জ করতে পারি। আমার বক্তব্য এটাই আছে, আপনাকে আপনার কর্মে অন্য লোককে না শুনে আপনার মনের কথা শুনুন। আপনার আমাদেরকে আমরা যেটা ট্যাক পরিস্থিতি ট্যাকেল করি, আমি আমার on the day of the superannuation farewell প্যারেডে আমি শুধু আপনাকে এটা বলার জন্য বলছি না, আপনারা you are one of the best police force in the country, and ওটাকে মেনটেন করার জন্য শুধু কথা বলে কথা বলে ওটা হয় না, কর্ম দিয়ে হয়। আর ওর মধ্যে প্রত্যেক কনস্টেবল, প্রত্যেক আমার যে লোয়েস্ট ফরমেশন আছে সিভিক, হোমগার্ড, সকলের অতই অবদান আছে যত সিনিয়র অফিসারদের আছে, কারো অবদান কম নেই। আমাকে সকলকে, আমরা একটা ফ্যামিলি মতন আছি, আমাদেরকে সকলকে একসঙ্গে নিয়ে চলতে হয়, সকলকে একসঙ্গে থাকতে হয়, আর আমাদের যে শক্তি আছে ওটা একসঙ্গে থাকা থেকে আছে। আলাদা আলাদা আমরা কেউ নেই, আমরা সবাই মিলিয়ে পুলিশ বাহিনী আছি। আমি ক্যালকাটা পুলিশ, West Bengal Police দুজনের বলছি, আমাদের আমরা আমাদেরকে গর্ব করা উচিত আমাদের বাহিনী দক্ষতার উপরে। আমরা চ্যালেঞ্জেস যে ফিল ফেস করি অন্য স্টেটে, যে আমাদের পপুলেশন আছে, যে এরিয়া আছে, যে জিও পলিটিক্যাল সিচুয়েশন আছে, যে যে জায়গায় আমরা প্লেসড আছি, the challenges যেটা আমরা ফেস করি এটা অন্য কোনো স্টেটে ফেস করা হয় না। আমরা কোস্টাল এরিয়াও আছে, আমাদের পাহাড়ের এরিয়াও আছে, আমরা সব রকম চ্যালেঞ্জেস ফেস করি অ্যান্ড ওটা ভালোভাবে ফেস করি।
আপনাদেরকে লাস্টলি, এটা দীর্ঘায়িত করব না, এটা মনে রাখবেন, আমরা চ্যালেঞ্জ তখনই ফেস করতে পারি যখন আমাদের পরিবার, নাম্বার ওয়ান হচ্ছে যেই ঈশ্বর ভগবানের উপরে বিশ্বাস করেন রাখবেন ওটা, সেটাই আমাদেরকে সাহস দেয়। আমাদের পরিবারকে নিজের কাছে রাখবেন, বাহিনীর লোকজনকে কাছে রাখবেন, পরিবার আর বন্ধুরা যারা আছে ওরাই আমাদেরকে আমাদের ডিফিকাল্ট টাইমে শক্তি দেয়, আমাদেরকে সাহস যোগায়। আপনাদের সকলকে আমার খুব ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনারা আমার সঙ্গে, আমরা সবাই একসঙ্গে মিলে এত ডিফিকাল্ট চ্যালেঞ্জেস ফেস করতে পেরেছি আর আগেও এর চেয়ে বেটারভাবে ফেস করব, এটা আমার আশা। যেটা অনেক সময় আশা আছে, আমি অনেক সময় বলি লোকজনকে বলি, প্রত্যেক অভিভাবক ইয়া পিতার কি প্রার্থনা থাকে ভগবানের কাছে, প্রত্যেক পরিবার এর যে অভিভাবক আছে, পিতা আছে, ও বলে ভগবান আমাকে শক্তি দাও, আমি সব চ্যালেঞ্জেস ফেস করতে পারি, কিন্তু আমি একজন কাছে হারতে চাই, আমার নিজের সন্তানের কাছে, আমার নিজের নেক্সট জেনারেশন কাছে। আমি চাইব আপনারা যেটা কাজ করেছেন আমাদের আরও ভালোভাবে, উন্নতভাবে, আরও আপনি পশ্চিমবঙ্গ পুলিশের, ক্যালকাটা পুলিশের, আমাদের দুটা বাহিনীর নাম খুব রোশন করবেন, খুব ভালো করবেন। অ্যান্ড লাস্টলি আমি আমার আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি। আমি আমার পরিবারের, আমার মা, আমার স্ত্রী, আমার ছেলে আর আমার যে বন্ধুগণ আছে, আমার কলিগ সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি for standing in tough times with me, with all of us, and I really enjoyed working with all of you uh, and uh, be part of your team. Thank you very much. God bless you all.
কি ব্যাপার বলুন তো, Rajiv Kumar এর মুখে গীতার কথা শোনা যাচ্ছে, কর্মের কথা শোনা যাচ্ছে, এটা কিন্তু বেশ অবাক করার মতো। এই কারণেই আমরা বললাম যে Rajiv Kumar কি সন্ন্যাস নিয়ে নেবেন? তিনি কি এবার ধর্মে কর্মের দিকে মন দেবেন, নাকি তিনি এই দু হাজার ছাব্বিশের ভোটে Mamata Banerjee র পাশে থাকবেন? এখনো পর্যন্ত নবান্নের তরফে বা Rajiv Kumar এর তরফে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। কি হতে পারে সেদিকে অবশ্যই আপনাদের এবং আমাদের সবার নজর থাকবে। আজকের এপিসোড কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা প্রথমবার দেখছেন Nabanna Nimantran সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।